কাদিয়ানীকে অমুসলিম ঘোষণা করা হোক। যারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বাংলাদেশের উপরে আঙ্গুল তুলছে, বাংলাদেশকে ধ্বংস করার চক্রান্ত করছে, তাদেরকে চিহ্নিত করে এই বাংলাদেশ থেকে চিরতরে বিদায় দেওয়া হোক। ভোটের সুস্থ পরিবেশ ফিরিয়ে দেওয়া হোক। যদি আওয়ামী লীগ সরকার দুর্নীতি বন্ধ করতে ব্যর্থ হয়, মদের আইন বন্ধ করতে যদি ব্যর্থ হয়, যদি আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ফিরাতে ব্যর্থ হয়, আমরা আহ্বান করছি, পীর সাহেব চরমোনাই আজকে আহ্বান করেছেন, মহাসমাবেশে জানিয়ে দিয়েছেন, যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে, আমরা আঙ্গুল বাঁকা করতে বাধ্য হব ইনশাআল্লাহ। এমন আন্দোলন, এমন আন্দোলনের সৃষ্টি করব, এমন আগুন জ্বালিয়ে দেব, বঙ্গোপসাগরের পানিও সে আগুনকে নিভাতে পারবে ইনশাআল্লাহ। ভবিষ্যতে যদি আপনাকে ডাক দেওয়া হয়, সবাই আসার জন্য রাজি আছে ইনশাআল্লাহ, রক্ত দেওয়ার জন্য রাজি আছে ইনশাআল্লাহ, শহীদ হওয়ার জন্য রাজি আছে ইনশাআল্লাহ। কে কে রাজি আছে? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।